শ্রীমদ্ভগবদগীতার চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ থেকে যে গুরুত্বপূর্ণ শ্লোকটি উঠে এসেছে, শ্লোক নাম্বার 39। শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপরঃ সংযতেন্দ্রিয় জ্ঞানম লব্ধা পরম শান্তি মচিরেণাধিগচ্ছতি। অনুবাদ: সংযতেন্দ্রিয় ও চিন্ময় তত্ত্ব জ্ঞান লাভে তৎপর শ্রদ্ধাবান ব্যক্তি এই জ্ঞান অর্জন করেন। সেই দিব্য জ্ঞান লাভ করে তিনি অচিরেই পরাশান্তি প্রাপ্ত হন। এর অর্থ, যিনি সুদৃঢ় বিশ্বাসের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি শ্রদ্ধাবান, তিনি কেবল কৃষ্ণ ভাবনামৃত এই জ্ঞান লাভ করতে পারেন। শ্রদ্ধাবান তাকেই বলা হয় যিনি বিশ্বাস করেন যে কেবল কৃষ্ণ ভক্তির সাধন করলেই সমস্ত কর্ম সুসম্পূর্ণ হয়। হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার ফলে সব রকম জড়কলুষ থেকে মুক্ত হয় এবং তখন হৃদয়ে এই শ্রদ্ধার উদয় হয়।